আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। গেমের ভেতর নতুন TopUp আইটেম এসেছে, আর আমি এক হতভাগী এই ইভেন্টের আগেরটা মানে বোনাস TopUp ইভেন্ট যে ছিল ওইটাতে কিছু নিতে পারলাম না, কিন্তু এখন আমার নিতে হবে এই নতুন পোশাক। এটার নাম আমি বলতে পারি না, মানে ড্রেস আপ দেখে মনে হয় এটা মেয়েদের বান্ডিল, এবং নতুন এই ইমোট নো সুইট। আচ্ছা, তো এখন আমার 1000 ডায়মন্ড TopUp করা কমপ্লিট হয়েছে। এইগুলো শুধু ক্লাইম করে নেই, সব নেওয়া শেষ। এখন আমি পরিয়ে দেখাই কেমন লাগে। আর কষ্ট করে এই মেয়ের পোশাকের বাংলা নামটি যদি কেউ বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আমার খুব জানতে ইচ্ছা করছে যে এটার বাংলা কি হতে পারে, কারণ দেখেন যে লম্বা নাম, পুরো ট্রেন গাড়ির মতো লম্বা। আবার এটা মনে করেন না যে আমি মূর্খ, আমি মিলাইতে পারতাছি না, সব কিছু মিলাইতে পারি, এটা পারতাছি না। শেষটা না হয় বুঝলাম যে ইয়ার অর্থ বছর হয়, কিন্তু প্রথমটা কি? আর আমাদের যে নতুন ইমোট নো সুইট, এর অর্থ হচ্ছে ঘাম নেই, মানে পরিশ্রম হয় নাই আর কি। আর আমি আগেও বলেছি, এখনও বলে কেউ আবার আমার এই আইডি দেখে নতুন খেলোয়াড় ভাইবেন না, কারণ আমার মোট 2 থেকে 3টা আইডি আছে। যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার আছেন আশা করি তারা ভালোভাবেই জানেন। তো এই যে আমাদের নতুন পোশাকটি, তো আমি আমার মতো করে একটু পরিবর্তন করছি, না হলে আমার গেট আপটি মানায় না। আর এখন আমি দেখি গেমের ভেতর কেমন দেখা যায়। আর খেলার সময় তো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, আর খারাপের দিকও কম নাই। আমার কাছে সব থেকে খারাপ লেগেছে তার কাপড় কম থাকায়। আমি এটা বুঝি না ভাই, না এই মেয়েদের পোশাকগুলোতে এত অল্প কাপড় দেয় কেন? ওর ঘরে কি কাপড় কম পড়ছে নাকি? নাকি আবার ওর টাকা পয়সা নাই কাপড় কিনার? কি ভাই একটু ঢেকে দেওয়া যায় না? আজব। আশা করি ভবিষ্যতে এগুলো ঠিক হবে না। মানে কি যে বলি বলেন আপনারাই। আচ্ছা যাই হোক, আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই।
First blood.
ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কিছু বলার থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কষ্ট করে আপনার গেমের ভাই বোনদের ভিডিওটি শেয়ার করে দিবেন।
First blood.
মনে রাখবেন আপনাদের ভালোবাসা আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। Thanks for watching video. আল্লাহ হাফেজ।